2025-26 অর্থবর্ষের জন্য পেশ করা বাজেট সামগ্রিক উন্নয়নের লক্ষ্যে একটি সর্বাঙ্গীন বাজেট। রাজ্যের সার্বিক বিকাশের লক্ষ্যে এটা উল্লেখযোগ্য বাজেট। শুক্রবার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বাজেট পেশ নিয়ে প্রতিক্রিয়া একথা বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর সাহা বলেন, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় 2025-26 অর্থবর্ষের জন্য যে বাজেট উপস্থাপন করেছেন সেজন্য তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এই বাজেটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ, সবকা বিকাশ এবং সবকা বিশ্বাসের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করেছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি অর্থমন্ত্রীকে অভিনন্দন জানাতে চাই যে এই বাজেটের পরিমাণ 32,000 কোটি টাকার অধিক হয়েছে। এর মধ্যে ঘাটতি বাজেট প্রায় 429 কোটি টাকা আমরা কভার করতে পারবো বলে আমি আশাবাদী। বাজেটে বেশ কয়েকটি উল্লেখযোগ্য স্কিম চালু করার প্রস্তাব রাখা হয়েছে, যেমন ভারত মাতা ক্যান্টিন, প্রতিবন্ধীদের জন্য একটি এন্টারটেনমেন্ট সেন্টার, মুখ্যমন্ত্রী কন্যা বিবাহ যোজনা, মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা কেন্দ্র এবং ত্রিপুরা প্রতিযোগিতামূলক পরীক্ষা কেন্দ্র। ডক্টর শাহ বলেন, আমি সামগ্রিকভাবে এই বাজেট ব্যতিক্রমী। এর আগে এমন বাজেট প্রত্যক্ষ হয়নি এবং আমি আশা করি প্রত্যেকে এটি সমর্থন করবেন।
তো এর সাথে আমি একটা ঘোষণা দিতে চাই, বিশেষ করে আমাদের ত্রিপুরা সরকারের যারা কর্মচারী এবং পেনশনাররা যারা এখানে আছেন, সকল কর্মচারীদের জন্য ত্রিপুরা সরকারের আমরা অতিরিক্ত মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স 3% বৃদ্ধির আমি ঘোষণা করছি। পাশাপাশি যারা পেনশনার যারা রয়েছেন তাদেরকেও আমি 3% ডিয়ারনেস রিলিফ সেটাও ঘোষণা করছি। তাতে করে বর্তমানে আমাদের 30% থেকে বৃদ্ধি পেয়ে সেটা 33% হবে এবং এটার এফেক্ট হবে এই 1 এপ্রিল 2025 থেকে। এতে করে এই বাবদ আমাদের প্রায় 300 কোটি টাকার ব্যয় আমাদের বহন করতে হবে। ধন্যবাদ।